যারা এই কিতাবের কথাগুলোকে ইয়াকতুমুনা গোপন করতেছে এবং করবে। মোজারের সিগা, মোজারের মধ্যে দুইটা কালের অর্থ পাওয়া যায়, বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল। বড় ভাই আমার আছে, হ্যাঁ, মোজারের মধ্যে কয়টা কালের অর্থ পাওয়া যায়? দুইটা, বর্তমান এবং ভবিষ্যৎ। আল্লাহ পাক বলছেন যারা এই কোরআনের কথাগুলোকে গোপন করবে, ইয়াশতারুনা বিহি সামানান কলিলা, অল্প টাকার বিনিময়ে। কিসের বিনিময়ে? অল্প টাকার বিনিময়ে। এই যে তারা এক লক্ষ দেড় লক্ষ টাকা নিয়ে যাচ্ছে, আশি নব্বই হাজার টাকা নিয়ে বাসা বাসা কিছু আয়াতের আলোচনা করতেছে, যেগুলো দিন কায়েমের আন্দোলনের যেগুলো আয়াত, এই কথাগুলো তারা বলে না। তারা আলোচনা করে আসমানের উপরে ফেরেশতারা কি করতেছে, আর মাটির নিচে গেলে ফেরেশতারা কি করবে, কি যাতন দেবে, এই কথাগুলো বলে। কিন্তু সমাজে কি হয়, সমাজে চুরিগুলো আছে, সমাজে যে ডাকাতি গুলো আছে, সমাজে যে হত্যাগুলো আছে, সমাজে যে লুণ্ঠনগুলো আছে, সমাজ থেকে আমাদের দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ কোটি কোটি টাকা যে দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, প্রতারণা হচ্ছে, দেশের অর্থ লুট হয়ে যাচ্ছে, এই কথাগুলো তারা বলে না, গোপন করে। আল্লাহ পাক জানে এরা টাকার বিনিময়ে এই কাজটা করবে। এই জন্য মনে হয় আজকের এই বাংলাদেশের আলেমদের দেখে দেখে আজকেই মনে হচ্ছে আল্লাহ এই আয়াত নাজিল করেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন অল্প অর্থের বিনিময়ে এই যে তারা গোপন করে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন ওই সমস্ত লোকেরা তারা এই অর্থ যে খায়, টাকা পয়সা খায়, এই এরা টাকা খায় না, ইল্লান নার, তারা আসলে আগুন খায়, জাহান্নামের আগুন খায়। কি খায়? জাহান্নামের আগুন খায়। কথা কিন্তু আমার না, কথা কার? আল্লাহ। তারা জাহান্নামের আগুন খায়। আর আল্লাহ পাক কি করবেন? ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম। ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা ওই সমস্ত আলেমদের সঙ্গে আমার আল্লাহ পাক কথা বলবেন না, অন্যদিকে তাকিয়ে থাকবে, বেজার হয়ে থাকবে, তাদের উপর আমার আল্লাহ পাক মনক্ষুণ্ণ হয়ে থাকবে, আল্লাহ পাক অন্যদিকে তাকিয়ে থাকবে, কথা বলবেন না। শুধু কথা বলবেই না তা নয়, আপনার আমার মতো অনেক জেনারেল মানুষ, অনেক জেনারেল মানুষ হয়তো মিজানের পাল্লা খাড়া করা হয়েছে, কিন্তু দেখা যায় নেকি শর্ট পড়ছে, কিছু কিছু নেকি জান্নাতে যাওয়ার জন্য শর্ট শর্ট পড়েছে।
গোটা ময়দান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুযোগ দিবে, যাও তোমার অনেক আপন আপন আত্মীয় স্বজন আছে, দেখো এই দুইটা নেকি পাও কিনা। বাবার কাছে যাবে পাবে না, মার কাছে যাবে পাবে না, গ্রামবাসীর কাছে যাবে পাবে না, ভাইয়ের কাছে যাবে পাবে না, বোনের কাছে যাবে পাবে না, কারো কাছে পাবে না। শেষে মাথা নিচু করে দিয়ে তারা আল্লাহ পাকের আরশের ডাইনে দাঁড়িয়ে থাকবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, কি রে বান্দা, তবে তো দুইটা নেকি পাওয়ার জন্য পাঠালাম, পালি না, তা মাথা নিচু করে আমার এখানে কে? জাহান্নাম তো ওই দিকে। কি বলবে? জাহান্নাম তো ওই দিকে, এখানে কে? আমার আল্লাহ পাক বলবেন, এখানে কেন আসছো? বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে কত আলেম ওলামার মুখে শুনেছি তুমি রহমানুর রহিম, তুমি গফুরুর রহিম, আল্লাহ তুমি পাহাড় সম গুনাহ পর্যন্ত ক্ষমা করো। ও মালিক, আমি তো বুঝি না, আমি তো সাধারণ মানুষ, আমি সাধারণ পাবলিক, আমি অত কিছু বুঝতাম না, আমি তোমার হুকুমগুলো ঠিক মতো পালন করতে পারিনি, যার কারণে আমি ভুল করেছি। আল্লাহ ওই গফুর নামের ওসিলায় যদি আমাকে ক্ষমা করে দিয়ে অথবা দুইটা নেকি আমাকে দিয়ে যদি জান্নাতে তুমি পাঠিয়ে দিতা, তাহলে তোমার এই নামের গুরুত্বটা আজকেও আমি বুঝতে পারতাম। আল্লাহ বলবে, তাই তাই দুনিয়াতে বুঝলাম না, এখানে এসে সিটারি করা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা, আশানুরূপ কথা। আল্লাহ বলছে এখানে এসে তাও আশা পোষণ করো, দুনিয়ায় করলাম না, এখানে করতেছো, ঠিক আছে যা, তুই সাধারণ পাবলিক, আমি তোরে দুইটা নেকি দিয়া কি জন্য দিলাম, তোর এই যে কয়টা নেকি শর্ট পড়েছে, তুই ওই যে সুলতানপুর করণের মাহফিলে কয়টা টাকা দান করেছিলি, যা এই কারণে আমি তোকে দুইটা নেকি দিয়ে তোরে জান্নাত দান করলাম। কোন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা, যে আলেম সমাজের কথা বললাম, টাকার বিনিময়ে যারা কোরআনের আয়াতগুলোকে বিক্রি করে দেয়, টাকার কারণে টাকার কাছে যারা নিজের ঈমানকে বিক্রি করে দেয়, আল্লাহ পাক বলছেন আমি ওদের সাথে কোনো কথা বলবো না, তোরা যেদিকে যাস যা, জাহান্নাম ওই দিকে যা। ওয়ালা ইউযাক্কিহিম, সাধারণ পাবলিককে যেমন আল্লাহ পাক দুইটা নেকি দিয়ে তাকে পবিত্র করে দিল, আল্লাহ পাক বলছে আমি ওদেরকে পবিত্র করব না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ বলছে ওই সমস্ত আলেম ওলামাদেরকে আমি পবিত্র করব না। কার কথা? আল্লাহর কথা। এরপরে আল্লাহ বলছে ওয়ালাহুম আলীম। আমি শুধু তাদেরকে পবিত্রই করব না, এইটাই শুধু করবে না, বরং আমি তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। চিৎকার দিয়ে করে আল্লাহু আকবার। এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরান একশো সাতাশি নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন, এমনই ঘোষণা তিনি দিয়েছেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা লাতুবাইয়িনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনা ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কালিলা ফাবি'সা মা ইয়াশতারুন। আল্লাহ পাক বলছেন, সেম ক্যাটাগরির আয়াত, সেম অর্থ। আল্লাহ পাক বলছেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব, আমি তো তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। অঙ্গীকার নিয়েছিলাম কিসের? লাতুবাইয়িনুন্নাহু লিন-নাস। নাস মানে হলো মানুষ। মানুষের কাছে তোমরা কোরআনের আয়াত, মানুষের কাছে তোমরা দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবা। ওয়ালা তাকতুমুনা, এবং তোমরা গোপন করবা। প্রথম কথা হলো পুঙ্খানুপুঙ্খানুরূপে পৌঁছে দিবা। দ্বিতীয় নম্বরের কথা হলো তোমরা গোপন করবা না। কিন্তু তোমরা কি করছো? ফানাবাযুহু ওয়ারা আযহুরিহিম, তোমরা দ্বীনের সব কথাগুলো, সত্য কথাগুলোকে তোমরা পেছনে রাখছিলা। সত্য কথাগুলো কোথায় রাখছিলা? ফানাবাযুহু ওয়ারা আযহুরিহিম, জুহুর মানে হলো পিঠ। এই সত্য সুন্দর কথাগুলোকে পিঠের পেছনে রেখে কি করছো? ইশতারাও বিহি সামানান কলিলা, দুনিয়ার অল্প সম্পদের বিনিময়ে তোমরা কোরআনের আয়াত বিক্রি করে দিয়েছো। এই যে ব্যবসা করেছো কোরআন দিয়ে, আয়াত দিয়ে এই যে ব্যবসা করেছো, আল্লাহ পাক বলছেন ফাবিইসা মা ইয়াশতারুন, দুনিয়ার মধ্যে সব থেকে ঘৃণ্য ব্যবসা হলো এইটা। আমার ভাইরা, যারা ব্যবসা বিক্রি করে, শরীর বিক্রি করে করে খায়, তারাও ব্যবসা করে, কিন্তু আল্লাহ পাক তাদের কথা বললেন না এইটা খারাপ, যে কোনো মুহূর্তে তারা ভালো হয়ে যেতে পারে। আল্লাহ পাক সুদের কথাও বললেন না এই ব্যবসাটা সব থেকে খারাপ। আল্লাহ পাক বললেন এই ব্যবসা যারা করে, কোরআনের আয়াত এবং কোরআন বিক্রির ব্যবসা যারা করে, ফাবিসা মা ইয়াশতারুন, এইটাই হলো সব থেকে বেশি খারাপ। আল্লাহু আকবার।